না, ওর নাম ছিল umme_habiba_roja, এরপরে roza ahmed করছে। 2016 থেকেই ছিল রিলেশনশিপটা। আমার সাথে তো তার 4-3 মাস ধরে কমিউনিকেশন অফ। হ্যাঁ, তো আপনি তো মানে অবশ্যই তো নিজস্ব কোনো ডিগ্রি নিয়ে পড়ছেন। একটা ডিগ্রি বা ডিপ্লোমা করতে হলেও 6 থেকে 8 মাসের মিনিমাম। একটা ডিপ্লোমা ধরলাম, আমি ডিগ্রি বাদই দিলাম। তারা ফলাও করে প্রচার করছে যে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে সে কসমেটোলজির উপর ডিগ্রি লাভ করেছে। হ্যাঁ, আমি আপনাকে আজকে এই জিনিসটা বলি, আপনি তো একজন সাংবাদিক, আমি নিজেও পড়াশোনা করেছি সাংবাদিকতা বিভাগে, আপনি একটু অনুসন্ধানই করে নেবেন। নিউ ইয়র্কে ইউনিভার্সিটি একটা আছে, কিন্তু এই রিলেটেড কোনো সাবজেক্ট নাই, আর সে কিন্তু ইন্টার পাস, মানে এইচএসসি পরীক্ষা দিছে। ডিগ্রি বাদেও তো হচ্ছে গিয়ে লাগে ভাইয়া, সেটাও আপনারা আনতে পারেন তো, যে এই জিনিসগুলো কেন মিথ্যাচার, মানে আমার কথা হলো যেটা সত্য সেটাকে সত্যতে আনেন, যেটা মিথ্যা সেটাকে মিথ্যাতে আনেন। বলেন না তাহলে আপনারা চান না কেন যে না ঠিক আছে তাহলে যে আপনি ডিপ্লোমাটা করছেন সেটার একটা প্রুফ দেন। এই জিনিসগুলোতে অনেক লুপহোলস আছে। তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে, সেই টাকাগুলো তো আমি পাইনি, আমি জানি না তারপর ফেরত দেবে কিনা। এর আগে একটা বয়ফ্রেন্ড ছিল তার, না লাস্ট বয়ফ্রেন্ড আমি, কারণ আমাদের 9 বছরের একটা রিলেশনশিপ ছিল। ইভেন সে কিন্তু আমাকে 1 মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে এবং বলা হয়েছে যে যদি কোনো এরকম কিছু হয় তুমি জানি কোনো কিছু না করো। আমি কোনো কিছু করবো না, আমি ইভেন এখন পর্যন্ত কোনো কিছু করছি না। I would like to request please আমার নামটা ইউজ না করার জন্য।